আর হচ্ছে একটা কলম আর একটা এই খাতা, ঠিক আছে? এই তিনটা জিনিস আপনি নিয়ে এই অঙ্কটা বা আপনি এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। এই তিনটা জিনিস না হলে কিন্তু আপনি এই অঙ্ক করতে বসবেন না, কারণ এই ধরনের একটু অঙ্কগুলো আসলে বুঝার আছে, বুঝে শুনে আনসার দিতে হবে এবং খুব সহজও বটে। তো আমি দুই নম্বর অঙ্কটা সলভ করব, আর বাকি যে অঙ্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি আপনাদের বলে দিই, যেগুলো মার্ক করা নাই বা যেগুলো গোল দাগ দেওয়া নাই, এগুলো পরবর্তী নেক্সট ভিডিওতে আসলে আমি আলোচনা করব, কারণ এই যে অঙ্কগুলো রয়েছে এগুলো একটু তথ্যবহুল আছে, তো এগুলো আপনাদের একটু বেসিক দিব, দেন আমি এই অঙ্কগুলো সলভ করাই দেবো। তো ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যেগুলো দাগানো আছে সেগুলো আসলে আজকে সলভ করাই দিচ্ছি। তো এখানে আমি কয়টা অঙ্ক দাগাইছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আজকে সলভ করে দিব। দেন বাকি অঙ্কগুলো যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনাদের একটু বেসিক দেবো। এই বেসিক ক্লাসটা পাওয়ার জন্য অবশ্যই মাস্ট, আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে এক নম্বর অঙ্কটা সলভ করব। আমি এটাকে এক বলছি, সেখানে কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে? একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফোর রুট থ্রি বর্গ মিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? তো এর জন্য আপনাদের কয়েকটা সূত্র দিচ্ছি, এই সূত্রটুকু আপনারা মাথার মধ্যে একদম ঢুকে ফেলবেন। ওকে, মাথার মধ্যে ঢুকে ফেলবেন বলতে আমি সূত্রটি দিয়ে দিই। এই যে হচ্ছে সূত্র, ঠিক আছে? এই সূত্রটি যদি জেনে যান অবশ্যই এগুলো সলভ করা যাবে। এগুলা সলভ করা খুব ইজি, জাস্ট এই সূত্রের উপর নির্ভর করে আসলে ষোলো পয়েন্ট একের যেগুলো রয়েছে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square, A মানে হচ্ছে সাধারণ বাহু, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণিত উচ্চতা অথবা এস, এখানে এস হলো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কি? যেখানে তিনটা বাহুর আসলে তিনটা বাহু দেওয়া থাকবে বাই দুই, দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা ভাগ করলে অর্ধ পরিসীমা পেয়ে যাবে। ওকে, আমাদের কাছে চেয়েছে যে ফোর রুট থ্রি বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত। এখানে কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলটা দিয়ে দিয়েছে, যখনই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে দিবে। আর এখানে আমি আপনাদের একটা সূত্র, তিনটা সূত্র দিয়েছি, এটা কিন্তু মুখস্থ রাখবেন মাস্ট, অবশ্যই তিনটা সূত্রকে মুখস্থ রাখবেন, তা না হলে এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন না। এই তিনটা, এই তিন, তিনটা যদি সূত্র মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু অঙ্কগুলো আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে, আশা করি মুখস্থ করবেন। তো প্রথম অঙ্কটা সমাধান করার জন্য আমি এই সূত্রটাকে তুলব। এ মানে কি? এ মানে এখানে বোঝাতে চেয়েছি, এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। ওকে, বাহুর দৈর্ঘ্য আমি এখানে বোঝাতে চেয়েছি। তো আমি এখন এই সূত্রটাকে তুলব। এ মানে বাহুর দৈর্ঘ্য, দেখতে পাচ্ছেন ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিলে অঙ্কটা কীভাবে নির্ণয় করতে হবে ভালো করে খেয়াল করুন।
তো আশা করি আপনারা খেয়াল করছেন। তো এখানে বন্ধনী দিব, সূত্রটা কি ছিল রুট ওভার থ্রি বাগ ফোর বন্ধনী ক্লোজ গুণিত ছিল এ স্কোয়ার। এখানে এ স্কোয়ার বলতে আমি এখানে এক্স ধরবো, এ স্কোয়ার বলতে এখানে এক্স ধরবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তার মানে এক্স স্কোয়ার ধরবো, এক্স স্কোয়ার, ঠিক আছে, ইকুয়াল টু, আপনারা হয়তো বা এগুলো দিতে জানেন আশা করি, যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি জেনে যাবেন। ফোর রুট থ্রি, তো এখন শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট দুইবার চাপ দেবেন, শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট, দেখতে পাচ্ছেন ফোর। এই রিলেটেড অঙ্কগুলো অনেক আছে দেখতে পাচ্ছেন। তারপরেরটা কিন্তু এই রিলেটেড অঙ্ক, এটা হচ্ছে আপনাদের কাজ দিলাম, এটা কমেন্ট অ্যান্সার অবশ্যই আপনারা দিবেন। তো আশা করি এটা কমেন্টস অ্যান্সার আপনার আপনাদের কাছ থেকে পেয়ে যাব আমি। তারপরে চলে যাচ্ছি, আমি এটা যেহেতু এটা অ্যাকুরেট বা একই, তার জন্য আমি এটা করে দিচ্ছি না, তারপরেরটা করছি। লেখা আছে কি, একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য রুট থ্রি সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এই অপশানগুলো দেওয়া আছে। এটা আসছিল রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে। তো পাঁচ নাম্বার অঙ্কতে বলেছিল যে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমবাহু ত্রিভুজ এটা যার প্রত্যেকটা কোণের মানই সমান। তো আমি বলেছিলাম যে এ মানে কি, এ মানে দ্বারা বোঝায় যে বাহুর দৈর্ঘ্য, এ মানে হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য রুট থ্রি, তার মানে এক বাহুর দৈর্ঘ্য এ। তো এ মানে যেহেতু এক বাহুর দৈর্ঘ্য, তার জন্য আমরা কি বসাবো, এই সূত্রটাকে তুলে দিব যে রুট থ্রি বা ফোর গুণিত বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, তাই না? তার মানে রুট, সরি বন্ধনী দিব যে রুট থ্রি ওর উপরে দিব স্কোয়ার। এখন শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট দুইবার চাপ দিলে হয়ে গেল, বা আপনি সমানে চাপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এ মানটা এসেছে, এখন খ নম্বরে মিলে দেবো। ক নম্বরে এসেছে three by four root three by four nine by four nine by root three by four. খ নম্বরে আছে থ্রি রুট থ্রি ভাগ হচ্ছে যে ফোর ওয়ান পয়েন্ট টু, এটা অ্যাকুরেট একদম মিলে গেছে, ওয়ান পয়েন্ট টু একদম অ্যাকুরেট একদম মিলে গেছে। তারপরের অঙ্কটা হচ্ছে যে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে এর ক্ষেত্রফল কত? এটার জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে যে কি, তো সেটার জন্য সূত্রটা হচ্ছে half into A B sine theta, half A B into sine theta, জয় ডিগ্রির মান থাকবে তয় ডিগ্রি, এখানে সিক্সটি ডিগ্রি আছে তার জন্য আমরা সিক্সটি ডিগ্রি দেবো, সাইন যত ডিগ্রি থাকবে সাইন থিটা হবে। এখানে half into sine sixty degree, half into half A B into sine sixty degree. তো ওয়ান বাই টু ইন্টু দুই বাহুর গুণফল, দুইটা বাহুর গুণফল সিক্স গুণিত সেভেন, সিক্স গুণিত হচ্ছে যে সেভেন গুণিত কত six sine sixty degree sine sixty degree sine sixty shift অ্যান্সারে ক্লিক করলে সিক্সটি ডিগ্রি ইকুয়াল টু চাপ দিলে আঠারো দশমিক ওয়ান এইট, মানে কাছাকাছি মানটা আপনাদেরকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আঠারো দশমিক ওয়ান নাইন বা গ নাম্বার অ্যান্সারটা আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এটার অ্যান্সার, আসলে এইভাবে নির্ণয় করতে হবে, যদি আপনারা না জেনে থাকেন তাহলে এভাবে শিখে নেবেন। তারপরেটা একদম একই অঙ্ক দেখতে পাচ্ছেন, আমি দিয়েছি এগারো নম্বর অঙ্কটা একদম একই, এটার সাথে এটার আসলে অ্যাকুরেট মিল আছে। তো এটা সরি এটা এইটা আসলে করে দিতে হবে বলে আমি মনে করি না, এটা আপনারা কমেন্টে অ্যান্সার দিবেন। এটা আর হচ্ছে যে আরেকটা দিলাম এটা, এই দুইটা অ্যান্সার দিবেন কমেন্টে। আর এইটা বারো নম্বরটা করে দিচ্ছি, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার হলে এর ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? রুট থ্রি বাই ফোর গুণিত এ স্কোয়ার। এ মানে হচ্ছে এখানে সাধারণ বাহু, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এ মানে সাধারণ বাহু। এখানে এখন আমরা সূত্রটাকে তুলে দেবো অ্যান্ড বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া আছে সবই সমান, সমবাহু ত্রিভুজের সবই সমান, বাহু সমান, কোনো সমান, সবই সমান। তো এখন আমরা কি করব, সূত্রটাকে তুলব। রুট থ্রি ভাগ হচ্ছে ফোর গুণিত বাহুর দৈর্ঘ্য টু এর উপরে স্কোয়ার, টু স্কোয়ার সমানে চাপ দেব one point seven three two zero, যেটার সাথে মিলবে সেটাই। ক নম্বরে root three one point seven three two zero, ঠিক আছে, একদম একই মিলে গেছে। তো এই ছিল আমি পাঁচটা আসলে অঙ্ক করে দিলাম। এই পাঁচটা অঙ্কের মধ্যে থেকে আপনাদের পরীক্ষায় অর্থাৎ এসএসসি পরীক্ষায় এসে থাকে।